বৃহস্পতিবার কুলাইয়ে নতুন এগ্রি রেগুলেটরি মার্কেট ভবনের উদ্বোধন করলেন কৃষিমন্ত্রী রতন লাল নাথ। দুটি ভবনের মধ্যে একটি অত্যাধুনিক দ্বিতল বিল্ডিং শেড ও অপরটি সাধারণ শেড উদ্বোধন করেন তিনি। এদিনের অনুষ্ঠানে প্রাক্তন বিধায়ক পরিমল দেববর্মা, বিধায়ক চিত্তরঞ্জন দেববর্মা, পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান হেমালি দেববর্মা সহ কর্মকর্তারা উপস্থিত ছিলেন। কৃষিমন্ত্রী জানান, রাজ্যে বর্তমানে একুশটি মার্কেট রয়েছে, যার মধ্যে ষাটটিকে ইনএম এর আওতায় আনা হয়েছে। এর ফলে কৃষকেরা সরাসরি জাতীয় স্তরে ফসল বাজারজাত করতে পারবেন। গত সাত বছরে কৃষি ও কৃষক কল্যাণে সরকার তিনশো কোটিরও বেশি টাকা ব্যয় করেছে বলেও দাবি করেন তিনি।
আমরা জানি যে আমাদের মূল ভিত্তি হলো, উন্নয়নের মূল ভিত্তি হলো কৃষি। কৃষিকে ছাড়া আমরা ভাবতে পারি না এবং দেশের অর্থনীতি ও কৃষিভিত্তিক নির্ভর। তো আমরা কৃষিকে গুরুত্ব দিয়ে এবং কৃষককে গুরুত্ব দিয়ে আমরা সব কাজ করছি। এই যে কৃষি আমরা উন্নয়ন করব, কৃষি সামগ্রী উৎপাদন করলে হবে না, তার বাজারজাত করতে হবে। বাজারজাত করার জন্যে কৃষি মার্কেট ওপেনিং এবং এখানে কৃষি যারা উৎপাদন করছে এবং এটা ই মার্কেট। আমাদের রাজ্যে অনেক মার্কেট আছে, কিন্তু আমাদের রেগুলেটেড মার্কেট আছে একুশটা। এই একুশটা মার্কেটটা আমরা ই মার্কেট করতে চাচ্ছি, যাতে সমস্ত রকম সুবিধা থাকে।